আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা দাওয়াত ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আমাদের এক বাংলাদেশী ডাক্তার ভাইয়ের বাসায় আমরা দাওয়াতে গেছিলাম। এটা ছিল ঈদের দাওয়াত, যদিও ঈদ অনেক দিন আগে শেষ হয়ে গেছে, তারপরেও আসলে ঈদের দাওয়াতগুলো শেষ হয়নি, কারণ আমেরিকাতে আমাদের শনি রবি ছাড়া কোনো ছুটির দিন থাকে না। তো এই যে আমরা ভাইয়াদের বাসায় যে কমিউনিটি সেটাতে ঢুকে যাচ্ছি, ঢুকতে আর কি গেট কোড লাগে, তো গেট কোড দিয়ে আর কি ঢুকে গেলাম। তো এই কমিউনিটিটা অনেক বড় এবং অনেক সুন্দর। প্রতিটা বাড়ি দেখা যাচ্ছে যে 9 লাখ 10 লাখ এরকম দাম হয়ে গেছে এখন। এটা আপনারা জর্জিয়া স্টেটের যে ধনী এরিয়াগুলো আছে তার মধ্যে একটা আপনারা মনে করতে পারেন, এটা লিলবার্ন এরিয়াতে। তো বাসাগুলোর ডিজাইন আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, বেশ ভালোই লাগে। আর বাসাতে অনেক জায়গা আছে, সামনে পেছনে অনেক জায়গা আছে। তো ভাবির যে বাসায় আমরা যাচ্ছি, আমাদের বাংলাদেশি ভাই ভাবির বাসায়, সেটা অল্প একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা দেখার পর আপনারা যারা আমাদের এই ডাক্তার ভাইয়ের বাসার হোম ট্যুর দেখতে চাইবেন বা চান, তাহলে ইনশাল্লাহ পরে একদিন ভাইয়ার বাসায় যেয়ে আমি বাসাটার হোম ট্যুর আপনাদের সাথে শেয়ার করব। ভাইয়াদের বাসা আমাদের বাসা থেকে খুবই কাছে, গাড়িতে 5 মিনিট লাগে আর কি। তো এই যে আমরা চলে এসেছি। আজকে মোটামুটি 8টা ফ্যামিলি আসবে ভাইয়ার বাসায়। তো এই যে আমরা যাচ্ছি। তো আসার পর আসলে একে একে সবাই চলে এসেছে। তো বাসার বাহিরটা এবং প্লাস হচ্ছে আশেপাশে যে বাড়িগুলো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কারণ পরিবেশটা অনেক সুন্দর। আপনারা আমার আগের ভিডিওগুলো যারা দেখেছিলেন তারা দেখেছেন যে বাসার বাইরে খুব কম মানুষ দেখা যায়, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে প্রয়োজনে, মানে এই যে আমরা পার্টিতে এসেছি, এখানে দেখেন কত মানুষ আপনারা দেখতে পাবেন। যেহেতু 8টা ফ্যামিলির সবাই বাচ্চা কাচ্চা সহ এসেছে, তো অনেক মানুষের সমাগম এবং আমরা বাইরেও অনেকক্ষণ আড্ডা দিয়েছি। এটা ভাবির সেকেন্ড ফ্লোরের আর কি কিচেন। ভাবির বাসায় 6টা রুম আছে। তো 6টা রুমেই একটা বেসমেন্টে একটা, ফার্স্ট ফ্লোরে একটা, আর হচ্ছে সেকেন্ড ফ্লোরে 4টা, টোটাল হচ্ছে 6টা রুম আছে। এটা হচ্ছে বেসমেন্ট। আজকে আমাদের পার্টিটা মেনলি বেসমেন্টেই হচ্ছে। তো বেসমেন্টেও দেখেন যে লিভিং রুমটা প্লাস হচ্ছে ফ্যামিলি রুমটা অনেক বড়। তো আসার পরপরই আমাদেরকে আসলে ভাবি খাবার সাজিয়ে দিয়েছে, কিন্তু আমরা খাবার না খেয়ে আমরা একটু ভিডিও ধারণ করছিলাম আমি চারিপাশটা। এটা ভাবির, এটা হচ্ছে নিচে যে বেসমেন্টেরই আর একটা ছোট্ট রুম। তো পুরাটাই ভাবি পার্টির জন্য আয়োজন করে রাখে সবসময়। ভাবির বাসার পার্টিগুলো এখন বেসমেন্টেই হয়। তো এই যে বেসমেন্ট থেকে উঠে যাওয়ার জন্য যে সিঁড়িটা, সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। ভাবি অনেক বড় গার্ডেন আছে, এই যে দেখেন ব্যাকয়ার্ডে অনেক বিশাল জায়গা। তো এখনও লাউ গাছগুলা বড় হয়ে ওঠেনি। তো যারা গার্ডেনের ভিডিও দেখতে চান, ভাবির বাসার লাউ গাছ বা সিম গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব ভাবির গার্ডেনটা। তো দেখেন এখানে চারিপাশে অনেক বাড়ি এবং সবার বাড়ি দেখেন যে ব্যাকয়ার্ডে অনেক জায়গা এবং প্রতিটা বাসায় ফেন্স দিয়ে ঘেরা আছে। এই কমিউনিটির সবাই মোটামুটি ফেন্স দিয়ে ঘেরেই রেখেছে বাসাগুলা। আচ্ছা, আমি ভাষা এবং বাড়ি দুইটাই বলতেছি, আপনারা অনেকেই হয়তো বাসা বাড়ির পার্থক্য জানতে চাইবেন। আসলে বাসাও যা বাড়িও তাই। আমি জাস্ট হচ্ছে মানে স্লিপ অফ টাং, বাসাও হয়ে যাচ্ছে বাড়িও হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা খুবই সুন্দর, তো আমরা ছবি তুলতে আর কি বাসার বাইরে বের হয়েছি। ভাইয়ারা এক সাইডে আর ভাবিরা আর এক সাইডে। তো সবার পরনে দেখছেন মণিপুরি শাড়ি। তো মণিপুরি শাড়িগুলা হচ্ছে আমাদের এই ভাবি দিয়েছিলেন, শাহিন ভাবি আমাদের ভাবির নাম। তো এই যে রুশান রায়ানদেরকে পাঞ্জাবি পরিয়ে নিয়ে এসেছে। রায়ান আবার হঠাৎ করে ঘাড়ে ব্যথা পেয়েছে, এজন্য ঘাড়ে সোজা করতে পারছে না। ভাবির বাসার এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আপনারা দেখতে পাচ্ছেন, আর উপরে সেকেন্ড ফ্লোর। তো আজকে আমি যেহেতু পুরো হোম ট্যুর দেখাচ্ছি না, কাজে আপনারা হচ্ছে পুরো বাসাটা আজকে দেখতে পাচ্ছেন না। তো এই যে আমাদের সন্ধ্যার সময় অ্যাপিটাইজারের ব্যবস্থা করেছিলেন ভাবি, তো অনেক খাবারের আয়োজন দেখতেই পাচ্ছেন। তো সবাই সবার পছন্দ মতো খাবার নিয়ে নিচ্ছে। এভাবেই আসলে সার্ভ করা হয়ে থাকে খাবারগুলা এবং যে যার মতো পছন্দ মতো নিয়ে নেয়। তো আমিও অল্প স্বল্প কিছু নাস্তা করেছিলাম। তো সবাই আর কি পছন্দ করে খাবার খেতে, চা খেতে। তো খাবারটা আসলে খাওয়া হয়েছিল 7:30টারও পরে। আমাদের এখানে এখন 8:30টায় আর কি মাগরিবের আজান হয়। তো মাগরিবের নামাজ পড়ে সবাই নাস্তা করেছিল। আর রোশান আজকে একটু অসুস্থ, ওর হচ্ছে অ্যাজমার সমস্যাটা একটু বেড়েছে, যার কারণে ও শুধু আমার কোলের থাকছিল, ও সহজে কারোর কাছে যাচ্ছিল না। আজকে পুরাই ও খেলাধুলা করেনি, ও শুধু আমার কাছেই থাকবে। তো আমি একটু ছবি তোলার জন্য বাইরে বের হয়েছিলাম, ভাবিদের সাথে গল্প করেছি, তাই ও রাগ করে সোফার পিছনে যেয়ে লুকিয়েছে। আসলে বাচ্চাদের রাগ হয়ে গেল ওরা যে কি করে বোঝা মুশকিল। তো এই যে আমাদের একটা কিউট আম্মু, ও হচ্ছে সুন্দর একটা ড্রেস পরে এসেছে। তো আর একটা ভাবি আবার ওর ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে দিচ্ছে। দেখেন ও কত সুন্দর করে এনজয় করছে লিপস্টিক দেওয়া। মাশাআল্লাহ, আমাদের সব ভাবিরা অনেক ভালো। তো এখন হচ্ছে রাতের খাবারের আয়োজন চলছে। তো রাতের খাবারের সব গরম করতে দেওয়া হয়েছিল, তো সেগুলো বের করে আবার সার্ভ করে দেওয়া হয়েছে।
সবাই আর কি হাতে হাতে কাজ করছে। তো ভাইয়ারা ফার্স্টে যে খাবার নিচ্ছে, তো সবাই নিজের মতো করে নিয়ে নিচ্ছে যার যতটুকু প্রয়োজন। ভাইয়ারা নিয়ে যাওয়ার পর এখন আমরা এসেছি। তো ভাবি অনেক খাবার রান্না বান্না করেছে, এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের আয়োজন। মুরগি রান্না করেছিলেন, রোস্ট করেছিলেন, তারপরে লাউ দিয়ে চিংড়ি, চিংড়ি মাছ আলাদা, ছোট মাছ, মানে অনেক খাবারের আয়োজন ছিল। ভাত পোলাও দুটাই ছিল, তারপরে মাছের মাথার মুড়োঘণ্ট, মানে অনেক খাবারের আয়োজন করেছিলেন, বেগুন ভর্তা, মাছ, অনেক অনেক আয়োজন। তো ভাবির আসলে রান্নাও অনেক মজা। তো সবাই দেখেন মজা করে খাচ্ছে। সব ধরনের আইটেম নিতে গেলে আসলে খাওয়া সম্ভব হয় না। ভাবি অনেক ধরনের মিষ্টি বানিয়েছিল, ভাবি খুবই সুন্দর মিষ্টি বানায়, অনেক মজা হয়। তো এই যে ভাবি মিষ্টি দিচ্ছে আমাদের সবাইকে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।